খালি খাওয়া দাওয়ার ভিডিও। এই যে কুমি কুমিল্লার কোনো একটা রেস্টুরেন্টে আমরা খাচ্ছি, চলে যাচ্ছি সেই বিশাল সমুদ্র সৈকত যার নাম কক্সবাজার। আমরা অবশেষে বহুল প্রতীক্ষিত ট্যুরে চলে আসছি। রিদি খিদায় পাগল হয়ে গেছে, ও আবল তাবল কথা বলতেছে খিদায়। তো আমরা এখনো হোটেলে যাই নাই, মানে থাকার হোটেলে যাই নাই, একটা খাবার হোটেলে এসে বসলাম। যেখানে যেখানেই যাই খালি খাওয়ার ভিডিও, খাওয়ার ভিডিও। সকালে নাস্তা করতে বসছি, কিন্তু ঢাকাতে না, অন্য কোনো একটা জায়গায়, যে জায়গার নাম হলো কক্সবাজার। আমরা একটি হোটেলে আসলাম, এখানে থাকবো আজকে পনেরোই আগস্ট। রিদি যেখানে আসে সেখানে এলে খাওয়া খুঁজে। আমরা রুমে আজকে সারাদিন রেস্ট নিয়ে আসলাম, এখানে একটু খাওয়া দাওয়া করবো। সময় নিতে আইছি, যে কক্সবাজার কখনোই দেখিনি। ইয়ে করো না, মোবাইল একটা চালানো। এই আমরা আজকে এখানে হলো buy one get one free offer থার্সডেতে। তো একটা পিজা, একটা অর্ডার দিলাম, দুইটা পিজা পাইলাম। তো খাবো, অনেক খাবো, অনেক সব খেয়ে ফেলবো। যদি কিছু বলো,
আমি অনেক খুশি।
অর্ডার দাও, অর্ডার দাও।
এর আগের বার আমরা অগস্টে আসছিলাম, তোমার কি মনে আছে?
হ্যাঁ
আমার আমার জ্বর ছিল, ওটা অগস্টে ছিল।
হুম
এটা হচ্ছে বারবিকিউ স্কুইড, এটা হচ্ছে সি ফুড ফ্রাইড রাইস, এটা হচ্ছে বারবিকিউর সাথে খাওয়ার জন্য সস।
হুম হুম। শুভ সকাল, ভোরবেলা চলে আসলাম। ভোর না, এখন সাতটা বাজে। বৃষ্টি হয়েছে, মানুষ অনেক। ওই যে একটা কার্টুন নেটওয়ার্ক সাথে নিয়ে আসছি, নড়তে চায় না, চড়তে চায় না, এক জায়গাতেই থাকে। খাওয়া দাওয়ার ভিডিও হইতেছে বুঝছো, এ কারণেই মানে কেমন জানি মনে হচ্ছে খালি খাইতেই আসছে কক্সবাজার,
খালি খাওয়ার ভিডিও।
খালি খাওয়ার ভিডিও। কক্সবাজার আসছি আমরা শুধু খাইতে, খালি খাওয়ার ভিডিও। যে কোরাল মাছ শুটকি এটা, হ্যাঁ এই দৃশ্য কারণ চান্না সঙ্গে চলতেছে।
আসতেছে।
ওয়ান কাইন্ড অফ সমুদ্র একদম বমি করতেছে, ওর ভিতরে যা যা আছে, বড় বড় কাঠ এগুলো ভেসে আসছে সমুদ্রের সাথে। এগুলোকে নিয়ে দেখতে চলে আসলাম কক্সবাজার। খাইলাম তাইলাম, বৃষ্টি দেখলাম, এসে যে এরে নিয়ে আসছি, এরা প্যারা দিলাম। বলো তোমার প্যারা কি? হ্যাঁ, সমুদ্র সেই সেই সমুদ্র সেই ভাই সেই।